Hello guys, welcome or welcome back to my channel Miss Kanungo. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। হ্যাঁ, আগে দেখে নিশ্চয়ই সেটা বুঝতে পারছো। অ্যান্ড দেখো, এই যে সুতির, এটা I think সুতি বলে, সুতিরই কাপড়, ভীষণ কমফোর্টেবল। এর আগে আমি একদিন ধর্মতলা গেছিলাম এসপ্ল্যানেডে, সো ওখান থেকে আমি এই যে এইটা, এ দেখো, এটা নিয়েছিলাম। খুব সুন্দর, খুব সুন্দর কাপড়। সো আমি এখন যাব হচ্ছে হাতিবাগান। এর আগেও একদিন আমি কলকাতা বাজার গেছিলাম, বাট সেদিন আমি ভিডিও করিনি, না সরি ভিডিও করেছিলাম, ভিডিওটা ডিলিট হয়ে গেছে। অ্যান্ড আমি সেদিনকে খুব একটা পচা লাগছিলো, তাই আমি দিইনি। আর তাছাড়াও একটা দুটো ভিডিও ক্লিপ আছে, যদি পারি এটার সাথে আমি অ্যাড করে দেবো, বাট মেন সব কিছু ডিলিট হয়ে গেছে। ওকে, তো চলো আমি হাতিবাগান থেকে কী কী কিনবো অ্যান্ড মা টুকটাক কিছু কেনাকাটি করবো, কী কিনবো সব কিছু তোমাদের দেখে দেবো। আমি বেরিয়ে পড়েছিলাম কেষ্টপুর থেকে, আমি অটো নিয়ে নিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমি ফার্স্টে ভেবেছিলাম যেন আমি উবেরে করবো, তো উবেরটা আমি দেখছিলাম, বাট উবের কিছুতেই আমি পাচ্ছিলাম না। তো আমি এসে পৌঁছে গেছিলাম হচ্ছে উল্টোডাঙা। তো ওখান থেকে আমি অটো ধরলাম, টাকাটা মানে চেঞ্জ করিয়ে নিলাম। দেন ওখান থেকে আমি গেলাম হচ্ছে হাত হাতিবাগানে, হাতিবাগান মার্কেটে। তো চলো ওখানে গিয়ে কী কী করলাম তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো এই হাতিবাগানে নামতে নামতেই আমি একটা এখানে এটা পছন্দ হয়ে গেছিলো, তো মা নিতে চাইছিল না, বাট আমি তাও জোর করে এটা নিয়ে নিলাম। আমাদের কলকাতার এই মানে এই নর্থ কলকাতার মধ্যে হাতিবাগান মার্কেটটা কিন্তু খুব পপুলার। যেমন হাতিবাগান মার্কেট, তেমন আমাদের ওদিকে এসপ্ল্যানেড মার্কেট, দুটোই ভীষণ পপুলার। হাতিবাগানে তো খুব রিজনেবল প্রাইসে জিনিস পাওয়া যায়। এখানে আমি বাজার কলকাতায় ঢুকেছিলাম অ্যান্ড তারপরে আমি পরপর দুটো মার্কেটে ঢুকে গেছিলাম, বাজার বাজার Kolkata, city mart and M Bazaar. তো আমি হয়তো সব কটার ক্যাপশনগুলো নিতে পারিনি, বাট আমি তোমাদের মুখেই বলে দিলাম। চলো ভেতরে ঢুকে গেলাম অ্যান্ড আমি কিছু কালেকশন তোমাদের দেখিয়ে নিই। এগুলো হচ্ছে ছেলেদের কিছু কালেকশান ছিল, খুব একটা আমার ভালো লাগেনি, তবে মোটামুটি খারাপও নয়। তোমাদের বয়ফ্রেন্ডকে গিফট করতে চাইলে কিন্তু করতেই পারো, ঠিক আছে? এবার জিজ্ঞেস করো না ও তুমি কি করছো, সেটা না জানলেও চলবে। আর এখানে মেয়েদের কালেকশানগুলোও কিন্তু খুব ভালো, ঠিক আছে? মেয়েদের কালেকশানগুলোও বেশ ভালো, মানে কিছু কিছু খুব ভালো বলবো না, আমি কিছু কিছু ভালো ছিল। এখান থেকে আমি এটা I think M বাজারে, তো এখান থেকে আমি এই টাওয়েলগুলো নিয়েছিলাম, buy one get one free ছিল, I think two hundred ছিল মনে হয়। আর এই তিনটে থালা তিনটে বাটি নিয়েছিলাম, সেটা ওয়ান নাইনটি নাইনে ছিল। আমার এরকম না অনেক বেশ ভালো লাগে।
তো আরও অনেক কিছু নিয়েছিলাম, যে কটা পারছি তোমাদের সাথে আমি শেয়ার করছি, তো দেখতে থাকো। আর এই বাটির সেটটাও নিয়েছিলাম, এটা না কাছের, বাট কি এক্স্যাক্টলি বলতে পারবো না। আর দেখো এখানে পুরো ব্যাগ ভর্তি হয়ে গেছে জিনিস। তারপর এখান থেকে আমি বিল করলাম। তিনটে মার্কেট ঘোরার পর ফাইনালি আমরা বেরোলাম কেনাকাটা করে। যা কিছুই কেনা হয়েছে সব কিছু মা মানে সংসার রিলেটেড মা কিনেছিল, মা একটা কুর্তি কিনেছে। তো ওখান থেকে এসে আমার বাড়ির কাছে একটু ফাইনালি ঘুগনি নিলাম অ্যান্ড ঘুগনি খেয়ে নিলাম। ঘুগনিটা কিন্তু বেশ ভালো খেতে ছিল। তো এবার বাড়ি চলো। ফাইনালি বাড়ি চলে এসে ফ্রেশ হয়ে গেছিলাম অ্যান্ড ওখান থেকে একটা মার জন্য শ্যাম্পু নিয়েছিলাম অ্যান্ড হেয়ার ফলের জন্য একটা ওরা কিছু দিয়েছিল, তো সেটা আমি একটু মাথায় মাখছিলাম। তো কী কী কিনেছি সব তো তোমাদেরকে দেখাতে পারিনি, কেন কি ভিডিওটা অনেক লম্বা করতে চাইনি আমি, তাই জন্যে। সো আমি শপিং টপিং করে চলে এসেছি, তোমরা দেখতেই পেয়েছো অলরেডি আমি কী কী করেছি। সব কিছু ঘরের জিনিসপত্র মা কিনেছে, আর কিছুই কেনা হয়নি। আমার জন্য আমি কিছু কিনিনি, because আগের আগের দিনকে আগের দিনকে আমি কিনে নিয়েছিলাম, ঠিক আছে? আর যার কারণে আমার কেনা হয়, আমি আর কিনিনি। তাও দেখছিলাম সেরকম পাইনি। তো এই ভিডিওটা এই পর্যন্তই রাখবো। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ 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 করে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর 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 কিছু নয়, নেক্সট ভিডিওর জন্য ওয়েট করে থাকো। আর আমার শর্টসগুলোতে অনেক ভালোবাসা দাও, তো তার জন্য thank you so much. And আরও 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 অনেক ভালোবাসা চাই। তো টাটা।